শীত কিন্তু প্রায় এখন শেষের দিকে, আর আজকে আমি একই ভিডিওতে 4 রকমের চালের গুঁড়া ছাড়া পিঠার রেসিপি শেয়ার করব। সত্যি এই 4 রকমের পিঠার টেস্ট একদম 4 রকমের, আর কোনটা রেখে কোনটা করব সেটাই আপনারা ভাবতে থাকবেন, এতটা মজার। অবশ্যই চালের গুঁড়া ঝামেলা ছাড়া মাত্র বাসায় থাকা সুজি দিয়ে এবং ময়দা বা আটা দিয়ে অসম্ভব মজার এই পিঠাগুলো আজকে আমি শেয়ার করব। পুরো ভিডিওটা আমার সাথেই থাকবেন, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রথমেই আমি সুজির এই পিঠাটা করব। হাফ কাপ সুজি দিয়ে নরম তুলতুলে পুড়ে ভরা এই পিঠাটার স্বাদ একদম মুখে লেগে থাকবে। আর পিঠা করার জন্য প্রথমে আমি একটা প্যানে হাফ কাপ সুজি নিয়ে নিচ্ছি। হাফ কাপ সুজি দিয়ে প্রায় 1 কেজির মতো পিঠা হয়ে যায়। সুজিগুলো এত বরকত হয়। এখানে আমি সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। তারপর আমি সুজিটা ভেজে নেওয়ার পরে 1.5 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। আর সুজিটা একটু, পিঠার ডোটা একটু সফট হলে সুজিটাও অনেক সফট হয়। আর 2 টেবিল চামচের মতো আমি চিনি দিয়ে দিচ্ছি এই সুজির সাথে। তারপর নেড়ে চেড়ে আমি একদম আমরা যে রুটি খাই সেরকম একটা ডো করে নিব। তবে এটা রুটি থেকে একটু স্টিকি ভাব থাকবে। আর এখানে আমি 1 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিলে আপনার পিঠার টেস্টটা অনেক ভালো আসে। তো আপনারা চাইলে কিন্তু এখানে তেল অথবা বাটারও দিতে পারেন, আপনাদের হাতের কাছে যেটা থাকে সেটা দিয়েই আপনারা করতে পারেন। তারপর নেড়ে চেড়ে খুব ভালোভাবে আমি ডোটা এইভাবে মিক্স করে নিচ্ছি। এই যে আমার হয়ে গিয়েছে পিঠার জন্য ডোটা কিন্তু একদম রেডি। এখন আমি ভিতরে পুরটা করব। আর পুরটা করার জন্য এখানে 1 কাপ নারকেল কুচি, 3 টেবিল চামচ আমি নিয়েছি আইসিং সুগার আর 3 টেবিল চামচ গুঁড়া দুধ। আপনারা চাইলে চিনিটা গুঁড়া করে নিতে পারেন অথবা আস্ত চিনিটাও দিতে পারেন, সেক্ষেত্রে একটু সময়টা বেশি লাগবে। তারপর খুব ভালোভাবে এটা আমি হাত দিয়ে মেখে নিলেই দেখা যাবে যে এটা অনেকটা আঠালো হয়ে যাবে। তো চুলায় করা ঝামেলা ছাড়া হাত দিয়ে আমার স্পেশাল মজার এই পুরটা কিন্তু একদম রেডি। অন্যদিকে আমি সুজির ডোটা হাত দিয়ে একটু ঘি দিয়ে খুব ভালোভাবে মথে নিচ্ছি, তাহলে এটা এরকম স্টিকি হয়ে যাবে। এই তখন হাতে তেল মেখে নিলে এটা আবার আগের মতো হয়ে যাবে। এখন পিঠার জন্য আমি আমার পছন্দ মতো লেচি কেটে নিচ্ছি। সবগুলো লেচি যখন কেটে নেওয়া হয়ে যাবে তারপর আমি পিঠাগুলো বানিয়ে নিব। হাত দিয়ে একটু গোল করে একটা বাটির মতো করে নিব, মাঝখানে একটু চ্যাপটা করে নিচ্ছি। তারপর আমি আমার পছন্দ মতো পুর দিয়ে দিচ্ছি। পুর দিয়ে এইভাবে দেখে আপনার বুঝে নিতে হবে যে কিভাবে আমি মুখটা বন্ধ করছি। তারপর এটা আমি লম্বা শেপে রাখবো, আপনারা চাইলে গোলও রাখতে পারেন। লম্বা করে তারপর সাইড থেকে একটু এইভাবে কোনা বের করে নিলেই পিঠাগুলো কিন্তু আমার একদম রেডি। সবগুলো পিঠা দেখুন কত সুন্দরভাবে আমি বানিয়ে নিয়েছি। এখন আমি রাইস কুকারে আমি স্টিম করব। এটা ভাপ দিলে পিঠাটা অনেক সফট হয়, তাই আমি ভাপ দিব। আমার এটা ভাপ দিতে টোটাল 5 থেকে 6 মিনিট সময় লাগবে। অন্যদিকে আমি যে শিরাটা করব দুধের, যে শিরাটার কারণে এটা খেতে অনেক মজা হয়। আপনারা চাইলে কিন্তু শিরা করা ছাড়াও খেতে পারেন। তো আমি 3 কাপ লিকুইড জাল করে না দুধের সাথে একটু পুট 2 টেবিল চামচের মতো বেঁচে ছিল দিয়ে দিয়েছি পুরটা ভিতরে, আর 3টা এলাচ দিয়ে দিয়েছি। এখন ঢেকে রেখে দিলাম। অন্যদিকে 5 মিনিটই আমার পিঠাগুলো ভাপে কিন্তু হয়ে গিয়েছে। এটা কিন্তু এই পর্যায়ে অনেক সফট থাকে, তাই একটু সাবধানে দুধের মধ্যে দিয়ে দিব। যখন এটা হালকা একটু ঠান্ডা হয়ে আসবে এ পর্যায়ে দুধের মধ্যে দিয়ে এভাবে আমি রেখে দেবো কিছুক্ষণ, তাহলেই আমার মজার এই দুধে ভেজানো নরম তুলতুলে সুজির পিঠাটা একদম রেডি। এখন আমি আরেকটা পিঠা শেয়ার করব, সেটাও সুজি দিয়ে। এখানে আমি 1 কাপ সুজি নিয়েছি, 1/3 কাপ চিনি, 1/4 কাপ আমি নারকেল কুচি নিয়েছি। তো এইভাবে করে এই সুজির পিঠাটা বানালেও এত মজার হয়। তো 1 কাপ সুজির জন্য এখানে আমি 1.5 কাপ লিকুইড দুধ নিয়েছি, চিনি দিয়ে দিচ্ছি 1/4 কাপ, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ 2 চিমটি, আর দিয়ে দিচ্ছি আমি এখানে যে নারকেল কুচি রেখেছি সেইটা। দুধে বলক আসলেই আমি সুজিটা দিয়ে দিচ্ছি। তারপর নেড়ে চেড়ে আমি ডোটা করে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমরা যে রুটি খাই সেরকম একটা ডো হবে। এই যে আমার পিঠার জন্য কিন্তু সুজির ডোটা একদম রেডি। এখন আমি পিঠা বানিয়ে নিব। আর আমি আমার পছন্দ মতো পিঠাগুলো বানানোর আগে সুজির ডোটা একটু খুব ভালোভাবে সফট করে নিব, তাহলে পিঠাগুলো অনেক সফট হবে। 1 টেবিল চামচ ঘি দিয়ে হাত দিয়ে এভাবে মথে নিব খুব ভালোভাবে। এটা যখন মথে নিব তখন পিঠাগুলো আপনার অনেক সফট হবে। আর আপনাদের পিঠা যদি মনে হয় সফট হচ্ছে না, সেই ক্ষেত্রে এখানে আপনারা হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে দিতে পারেন। তো আমি কোনো বেকিং পাউডার দিচ্ছি না, এমন করে ছোটো ছোটো লেচি কেটে এখন আমি আবার লম্বা শেপ করে সাইড থেকে এরকম কোনা বের করে নিচ্ছি। এই যে এরকম করে এইভাবে পিঠা করলে অনেক ঝামেলা হয় না এবং কষ্ট কম হয়। আর এইভাবে বাচ্চা থেকে বড় সবাই এই ডিজাইনটা দিতে পারবে। তো আমার সবগুলো পিঠা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি আবার এটা ভাপ দেব। রাইস কুকারে আমি আবার একটু তেল ব্রাশ করে সবগুলো পিঠা একে একে বিছিয়ে দিয়েছি। সবগুলো পিঠা আমি এভাবে ভাপে দিয়ে নিচ্ছি। অন্যদিকে আমি দুধের শিরা করব, যেটাতে আমি পিঠাগুলো ভিজাবো। এখানে আমি 2 কাপ জাল করে নিয়ে লিকুইড দুধের মধ্যে 1/4 কাপ গুঁড়া দুধ দিচ্ছি, তাহলে এই পিঠাটা খেতে অনেক টেস্টি হয়, দুধটাও একটু ঘন হয়। আপনারা চাইলে দুধটা জাল করে আর একটু ঘন করে নিতে পারেন। 3টা এলাচ আর 2 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে মিষ্টির পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারেন। যখন দুধে বলক চলে আসবে, আর অন্যদিকে 5 মিনিটের মধ্যে কিন্তু পিঠাগুলো আমার স্টিম করা হয়ে গিয়েছে। এই যে আমি একটা টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি, ভিতরটা কিন্তু কাঁচা নেই, পিঠাগুলো পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এভাবে একটু ভাপ দিয়ে নিলে পিঠাগুলো অনেক সফট হয়। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি নারকেল কুচি আর দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। আর চুলাটা কিন্তু অফ করে দিয়েছি। গরম দুধের মধ্যে এক একে পিঠা দিচ্ছি। আর চুলাটা যদি আঁচটা জ্বালিয়ে রাখি, যেহেতু আমি গুড় দিয়েছি সেই ক্ষেত্রে কিন্তু দুধটা ফেটে যেতে পারে, এই জন্য আমি চুলাটা অফ করে আমি পিঠাগুলো দিয়ে তারপর আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি। একটা পিঠা কেটে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। এখন আমি চালের গুঁড়া ঝামেলা ছাড়া আরেকটা পিঠা করবো, আর সেটা হচ্ছে আটা দিয়ে। আটা দিয়ে এই পিঠাটা এত মজার এবং এটা আপনারা ফ্রিজ ছাড়া সংরক্ষণ করে রাখতে পারবেন প্রায় 10-12 দিনের মতো। এই যে এটা কতটা ক্রিস্পি হয়েছে, আর এই পিঠাটা সত্যি এতটা মজার হয়, কেউ মিস করবে না। আমি এখানে আটা দিয়ে করছি। আমরা যে রুটি খাই সেই গমের আটাটা আমি 2 কাপ নিয়ে নিচ্ছি। তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে cooking অয়েল 2 টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। তেল আর ঘিটা মিক্স করে দিলে পিঠার ফ্লেভারটা ভালো আসে। সামান্য লবণ দিয়ে দিচ্ছি। আপনার চাইলে শুধু তেল অথবা শুধু ঘি দিয়ে করতে পারেন, একদম আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু টেস্টের ক্ষেত্রে কিন্তু অনেক ভালো আসে যদি ঘি আর তেলটা মিক্স করা হয়। খুব ভালোভাবে এভাবে মিক্স করলে তো পারফেক্টভাবে মিক্স করা হবে, এটা বুঝবেন। দলা পাকাবে হাতে মুট করলে, আর চাপ দিলেই ভেঙে যাবে। নর্মাল টেম্পারেচারে রাখা পানি দিয়ে আমি এখন একটা ডো করে নিব। আমরা যে রুটি খাই সেরকম একটা টাইট ডোই হবে। এই যে দেখুন পুরো বাটিটা কিন্তু ক্লিন হয়ে গিয়েছে, মানে ডোটা পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এখন আমি শিরা করব, আর ডোটা একটু রেস্টে রেখে দিব। আর চিনি শিরার জন্য 1 কাপ চিনি, 3টা এলাচ দিয়ে দিচ্ছি, আর সামান্য একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এতে করে পিঠার কালারটা আমার কাছে খুবই ভালো লাগে, তাই আমি দিচ্ছি। এই যে, আর এটা কিন্তু একদম স্টিকি হবে না, আবার একদম পাতলাও হবে না। এখন শিরাটা একটা সাইডে করে রেখে অন্যদিকে আমি পিঠার জন্য ডোটা খুব ভালোভাবে মথে নিচ্ছি, যেন পিঠাটা অনেক ক্রিস্পি হয়। তারপর আমি হাত দিয়ে একটু লম্বা করে নিচ্ছি, লম্বা করে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। আর এই পিঠাটা যখন আমি বেলবো তখন কিন্তু একটু বড় হয়ে যাবে। তারপর হাত দিয়ে একটু চ্যাপটা করে নিচ্ছি। এই যে পিঠার জন্য সবগুলো লেচি আমি এবার গোল করে হাত দিয়ে চ্যাপটা করে নিচ্ছি। তারপর আমি বেলে নিব, আমরা যে রুটি বানাই সেরকম করেই বেলে নিব। তো এটা কিন্তু একদম পারফেক্টভাবে গোল না করলেও হবে। তো আমি একটু পাতলা করেই নিচ্ছি। পাতলা করে যদি আপনারা রুটিটা বেলেন তাহলে কিন্তু এটা খেতে অনেক ক্রিস্পি হয়। তারপর একটা ছুরি দিয়ে 1 ইঞ্চি পরিমাপে সাইড দিয়ে এভাবে জায়গা রেখে তারপর মাঝ বরাবর এইভাবেই আমি কেটে নিচ্ছি। আর এটা আপনাদের দেখিয়ে বুঝতে হবে, আমি আরেকটা পিঠা আমি করে দেখাচ্ছি আমি কীরকম করে করেছি। এই যে আপনারা দেখিয়ে বুঝতে পারছেন। তারপর সাইড থেকে এভাবে জোড়া লাগিয়ে দিলেই আমার পাতা পিঠা বলেন বা যে যে নামেই ডাকেন, এই পিঠাটা এত মজার। এখন আমি গরম তেলের মধ্যে একে একে সবগুলো পিঠা দিয়ে দিচ্ছি। যখন পিঠাগুলো উপরে তেলের উপরে ভেসে উঠবে, চুলাটা মিডিয়াম করে দিব, একটু লোতে করে দিব, না হয় কিন্তু পুড়ে যাবে আর উপর এটা ক্রিস্পি হবে না। তারপর আমি ভেজে নিব। আমার পছন্দের কালার যখন চলে আসবে, দেখুন কত সুন্দর কালার হয়েছে। আপনারা চাইলে এভাবেও খেতে পারেন এটা। এখন আমি চিনি শিরাতে এইভাবে মিক্স করে সাথে সাথেই আমি উঠিয়ে নিচ্ছি। কয়েক সেকেন্ড চিনি শিরাতে রাখলেই কিন্তু আমার মজার ক্রিস্পি পিঠাটা একদম রেডি, এবং আপনারা এটা অনেকদিন সংরক্ষণ করেও রাখতে পারবেন। হয়ে গেল আমার এই পিঠাটা। আল্লাহ হাফেজ। এখন আমি আরেকটা পিঠা করব সুজির।
আর সুজির এই পিঠাটাও এত মজার, এত রসালো, পুরে ভরা, মুখে দিলেই মিলে যাচ্ছে। এখানে আমি হাফ কাপ সুজি নিয়েছি আর 1 চা চামচ ইস্ট নিয়েছি। আপনার চাইলে বেকিং পাউডারও দিতে পারেন। আর 1 কাপ দুধের মধ্যে আমি ইস্ট আর সুজিটা ভিজিয়ে রাখবো। আর দুধটা কিন্তু কুসুম গরম আছে আমার। তো এইভাবে আমি এটা রেস্টে রেখে দেবো আধা ঘন্টার জন্য। ইস্টটা অ্যাক্টিভ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন আমি চালের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 কাপ। তারপর আমি আরও দুধ দিচ্ছি। আপনার চাইলে পানি দিয়েও কিন্তু পিঠার ব্যাটারটা করতে পারেন। দুধ দিয়ে করলে পিঠাটা খেতে এত মজা, মনে হয় মুখে লেগেই থাকে। তারপর লবণ দিয়ে এভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। আর এটা কিন্তু একটু পাতলাই হবে। এই যে আপনার দেখেই বুঝতে পারছেন এটা কীরকম পাতলা। এখন আমি পিঠা বানাতে সরাসরি চলে যাব চুলায়। আর চুলায় যেহেতু ইস্ট দেওয়া, এটা কিন্তু একটু লেগে যেতে পারে, এই জন্য চুলায় একটা প্যান আমি তেল ব্রাশ করে নিয়েছি। আপনাদের ফ্রাই প্যান নতুন হলে তেল ব্রাশ করার কিন্তু কোনো প্রয়োজন নেই। এখন আমি আমার প্রয়োজন মতো পিঠার ব্যাটার দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব ঢেকে। আর চুলার আঁচটা কিন্তু এ পর্যায়ে একদম লোতে রাখতে হবে, চুলার আঁচটা কোনোভাবে হাইতে করা যাবে না। আর অন্যদিকে কিন্তু আমি পিঠার ভিতরে পুরটা করব।
১ কাপ আমি নিয়েছি
নারকেল কুচি আর হাফ কাপ খেজুর গুড়, সামান্য 1 টেবিল চামচ দুধ দিয়ে দিচ্ছি যেন গুড়টা খুব ভালোভাবে গলে যায়। আর আমি 2 টেবিল চামচের মতো গুঁড়া দুধ আর 1 চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালোভাবে ভিতরে পুরটা করে নিব। একটু নেড়ে চেড়ে এটা যখন আঠালো হয়ে যাবে, পানিটা শুকিয়ে যাবে, তখন আমি পুরটা ঠান্ডা করে নেব। তারপর যে আমি রুটিটা করেছি পিঠা, সেটা পুরটা মাঝখানে দিয়ে এইভাবে দুই পাশ চেপে দিয়ে দিচ্ছি।
আমি তেল ব্রাশ করে আরেকটা পিঠা।
আর বানিয়ে নেব। তো পিঠাটা চুলা আঁচটা একটু হাইতে ছিল, এই জন্য পিঠার কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। তো একে একে আমি সবগুলো আমার পছন্দ মতো পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। এই যে দেখুন অনেকটা পাটিসাপটা পিঠার মতো হয়েছে, বাট সুজি দিয়ে আর এটা দুধে ভিজানোর কারণে, দুধের শিরা দেওয়ার কারণে এর টেস্টটা কিন্তু একদম সেরা স্বাদের হয়। সবগুলো পিঠা আমি আমার পছন্দ মতো বানিয়ে নিচ্ছি একে একে। আপনারা দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কীরকম হয়েছে। তারপর আমি পিঠাগুলো দুধে ভিজাবো। আর দুধে ভিজানোর জন্য আমি একটা দুধের শিরা করে নিব। এখানে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ জাল করে নেয় লিকুইড দুধ, আর দিয়ে দিচ্ছি 4টা এলাচ আর 1/4 কাপ চিনি দিয়ে দিচ্ছি, 1/3 কাপ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধটা দিলে কিন্তু ভিতরে যে দুধের যে রসটা, শিরাটা, সেটা খেতে কিন্তু অনেক ইয়ামি হয়। আর সামান্য একটু খেজুরের গুড় আর পুর বেঁচে ছিল, আমি যে পুরটা ভিতরে করেছিলাম 1 টেবিল চামচের মতো, সেই পুরটা একটু বেঁচে ছিল দেখে সেটা দিয়ে দিচ্ছি। এতে করে কালারটাও সুন্দর চলে আসে আর খেতেও অনেক মজা হয়। এখন গরম দুধের সরটা আমি সরাসরি পিঠার উপরে দিয়ে এইভাবে কিছুক্ষণ রেখে দিলেই দেখা যাবে যে পিঠাটা সফট হয়ে যাবে। আশা করি এই শীতে এরকম মজার 4টা পিঠা আপনারা অবশ্যই করে খাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।